আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বেজে গেছে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট। ইতিমধ্যে সারা রাজ্য জুড়ে চলছে কেন্দ্রীয় বাহিনী ও পুলিশের রুট মার্চ। যদিও আগেভাগে নির্বাচন কেন্দ্রে রাজ্যে নামানো হয়েছিল কেন্দ্রীয় বাহিনীকে। আজ রাজ্যের পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা জেলায় জেলায় রয়েছে, করছে রুট মার্চ। আর ঠিক তেমনই রবিবাসরীয় সকালে নদীয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত শান্তিপুর থানার এলাকায় বিভিন্ন জায়গায় রুট মার্চ করতে দেখা গেল কেন্দ্রীয় বাহিনীদের জওয়ান। যদিও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের দেখেই বাইরে বেরিয়ে আসতে থাকে স্থানীয় মানুষ। পুলিশ আধিকারিকরা কথা বলেন সাধারণ মানুষের সাথে। আসন্ন লোকসভা নির্বাচনের মধ্যে যাতে কোনো ভয় ভীতি তৈরি না হয় এবং মানুষ যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে সেই আশ্বস্ত করলেন আধিকারিকরাই। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আপনাদের বাড়ি কোথায়? এখানেই? আপনারা কোন স্কুলে ভর্তি? লোকসভা ভোট নিয়ে কি হচ্ছে, মানে কোনো হুমকি দেওয়া কি এখানে ভোট দিতে হবে কি ওই পার্টিকে ভোট দিতে হবে কি এরকম কিছু নেই? এলাকা ঠিক আছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।